লোকসভা নির্বাচনের মাঝে রাজ্য সরকার জোর ধাক্কা খেল এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলায়। আজ হাইকোর্ট এই মামলায় রায় দিয়ে জানিয়ে দিল, মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বৈধ হতে পারে না। এই আবহে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে উচ্চ আদালত। এদিকে ভোটের আবহে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দ্বাদশের দুই হাজার ষোলো প্যানেল বাতিল হওয়ায় জোর ধাক্কা খেল রাজ্য সরকার। অন্যদিকে চাকরিহারাদের চার সপ্তাহের মধ্যে সব বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিকে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শবির রশিদি ডিভিশন বেঞ্চ আজ জানিয়ে দেয়, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত জারি রাখবে সিবিআই। নির্দেশে বলা হয়েছে, যাকে প্রয়োজন তাকেই হেফাজতে নিতে পারবে সিবিআই। অপরদিকে এসএসসিকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুরও নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। এর পাশাপাশি এসএসসি সার্ভারে দ্রুত ওএমআর শিট আপলোড করতে বলেছে হাইকোর্ট। ওদিকে বেআইনি পথে চাকরি পাওয়া ব্যক্তিদের সুদ সমেত সব বেতন ফেরাতে হবে। প্রাপ্ত বেতনের ওপর বারো শতাংশ হারে সুদ দিতে হবে চাকরিহারাদের। এর জন্য চাকরিহারাদের চার সপ্তাহ সময় দিয়েছে হাইকোর্ট। এই টাকা জেলাশাসকের কাছে জমা করতে হবে তাদের। পরে জেলাশাসক পরবর্তী দুই সপ্তাহের মধ্যে ওই টাকা হাইকোর্টে জমা দেবেন। এদিকে সব নিয়োগ বাতিল হলেও একজনকে চাকরিতে বহাল রাখার কথা জানিয়েছে উচ্চ আদালত। হাইকোর্টে আজ বিচারপতি বসাক জানান, সোমা দাস নামক এক ক্যান্সার আক্রান্ত চাকরিপ্রাপককে মানবিক কারণে চাকরিতে বহাল রাখা হবে। প্রসঙ্গত, এর আগে বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মামলায় প্রায় পাঁচ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। পরে সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলা করেছিলেন চাকরিপ্রাপকরা। পরে সেই মামলা শীর্ষ আদালত থেকে হাইকোর্টের বিশেষ বেঞ্চে পাঠানো হয়। ছয় মাসের মধ্যে বিচার শেষ করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মতো S S C group C, group D, নবম, দশম ও একাদশ দ্বাদশের নিয়োগ সংক্রান্ত শুনানি চলছিল এতদিন। আজ এই মামলার রায়তে বড় ধাক্কা খেলেন চাকরিপ্রাপক এবং রাজ্য সরকার। উল্লেখ্য, চাকরিপ্রাপকদের হয়ে মামলা লড়া আইনজীবীদের মধ্যে অন্যতম ছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিকে আজকের বিশেষ বেঞ্চের রায়তে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রায় সব রায়ই বহাল থাকল।